আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এই ক্লাসে আমি কিছু সমাধান করো, সূচকের কিছু সমাধান করো ম্যাথ এবং একটা সৃজনশীল প্রশ্ন সলভ করব। তো তোমাদের সূচকের যে 4.1 এর 18 নম্বর থেকে 21 নম্বর ম্যাথ প্রবলেমগুলো আমি সলভ করবো আস্তে আস্তে ধীরে ধীরে। তো আমি যদি সমাধান করো ম্যাথটা সলভ করি, প্রথম ম্যাথ 18 নম্বর ম্যাথটা দেওয়া আছে 2 to the power 2x plus 1 equal 128। তো আমরা সূচকের বেসিক অনুসারে বলতে পারি x to the power a equal x to the power b। এমন যদি হয়, অর্থাৎ বেস দুইটা যদি সেম হয়, তাহলে আমরা সূচক দুইটা সেম লিখতে পারি। এটা হচ্ছে সূচকের একটা ধর্ম। যদি বেস দুইটা সেম হয় তাহলে সূচক বা পাওয়ার দুইটাও সমান। তো সেই অনুসারে আমি যদি এখানে কি বেস হিসাবে আছে 2 আর উপরে সূচক হিসেবে আছে 2x plus 1, তো আমি এই 128কে যদি কোনোভাবে 2 to the power something আকারে লিখতে পারি, তাহলে কি 2x plus 1 equal ওই জিনিসটা। তো আমি একটু 2 এর সাথে গুণ করে একটু দেখি। 2 দোকানে 4, 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 16 দোকানে 32, 32 দোকানে 64। এখন এই 64 দোকানে আবার কত? 128। তো আমরা 2 to the power 7, 1 2 3 4 5 6 7, 2 to the power 7 equal লিখতে পারি 128। তো 128 বাদ দিয়ে আমরা কি লিখতে পারি এখানে? 2 to the power 2x plus 1 equal 2 to the power 7। তো এখান থেকে এই সূচকের ধর্মাবলী ব্যবহার করে আমরা লিখি 2x plus 1 equal 7। তো এখান থেকে কিন্তু একদমই সহজ সলভ করা, 7 মাইনাস 1 ইকুয়াল 6। এবার যদি 6কে 2 দিয়ে ভাগ করি তাহলে আসে কত? 3। তার মানে প্রথম 18 নম্বর ম্যাথটা সলভ সমাধান করলে x এর মান আসে কত? 3। এবার আসি আমরা 19 নাম্বার ম্যাথ প্রবলেম। তো 19 নাম্বার ম্যাথ প্রবলেমটা একটু দেখি যে রুট ওভার 3 তার উপরে পাওয়ার হিসেবে আছে কত? x plus 1 সমান দেওয়া আছে রুট কিউব 3 তার উপরে পাওয়ার হিসেবে আসে 2x plus 1। এখন আমরা একটা কাজ করব। আমরা কি জানি যে রুট ওভার এর পাওয়ার কত? Power half. Root কিউবের ক্ষেত্রে আমরা জানি পাওয়ার হচ্ছে 1/3। এই বেসিকটা কিন্তু আমরা পূর্বের ক্লাসের থেকে জেনে আসছি। তো এই বেসিকটা এখানে কাজে লাগাবো যে 3 to the power x plus 1 divided by 2। Divided by 2 লিখলাম কেন? কারণ এই জিনিসটাকে পাওয়ার হাফ আকারে লিখছি, হাফ আর 2x plus 1 গুণ করলে আসে তো। আচ্ছা, এটা একটু ভেঙে লিখি, সমস্যা নেই, এক লাইন একটু বেশি করি। তো 2 to the power half আর উপরে আসে কত? X plus 1। এই জিনিসটাকে লেখা যায় 2 to the power 1/3, এর উপরে পাওয়ার হিসাব আছে 2x plus 1। আচ্ছা, 2x plus না, এখানে হচ্ছে 2x minus, প্রশ্নে 2x দেওয়া, 2x minus 1। আচ্ছা, ওকে। তো এবার আসি, পাওয়ার দুইটা গুণ করে দিই, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ার দুইটা কি হয়? গুণ হয়। তাহলে x plus 1 divided by 2 equal এখানে 3 টু the পাওয়ার আমরা লিখি 2x minus 1, তাই তো? তো এখান থেকে যদি আমি বেস বেস কেটে দিই তাহলে পাওয়ার থাকে, পাওয়ার কত থাকে এখানে? X plus 1 divided by 2, আর এখানে থাকে 2x minus 1 divided by 3। এবার আমরা একটু আর গুণন করব। তো আর গুণন করলে কি আসে? 3 দিয়ে যদি এটা গুণ করি 3x plus 3, 2 দিয়ে গুণ করলে আসে 4x minus 2। এবার এই 3xটাকে এই পাশে নিয়ে আসি, অথবা আচ্ছা 3xটাকে x গুলারে এক পাশে নিয়ে আসি, তো 4x minus 3x equal, এটারে এই পাশে নিয়েছি আর এই পাশে আসে কত? 3 প্লাস 2 5। তো এখান থেকে আমরা এটা লিখতে পারি যে 4x minus 3x equal x, আর এখানে 3 প্লাস 2 ইকুয়াল 5, তার মানে x এর ভ্যালু হচ্ছে 5। এটা কিন্তু আমরা 2 নাম্বার মানে 19 নাম্বার ম্যাথ প্রবলেম থেকে সলভ করতে পারি। তো এখানে 19 নাম্বার ম্যাথ প্রবলেমটা একটু বুঝে করতে হবে, যেমন √2 রুট ওভার থাকলে পাওয়ার হাফ, আর যদি কিউব রুট থাকে তাহলে 1/3। তো এই অনুসারে প্রসিডিউর অনুসারে যদি আমরা আগাই তাহলে x এর ভ্যালু পাই কত? 5। এবার আসি আমরা 20 নাম্বার ম্যাথ প্রবলেমটা। 20 নাম্বার ম্যাথ প্রবলেমটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ম্যাথটা একটু গতানুগতিক নিয়ম থেকে একটু আলাদা, এই 20 নাম্বার ম্যাথ প্রবলেমটা। তো এটা যদি আমরা সলভ করি তাহলে কেমন হয় আসি। এবার আসি 20 নাম্বার ম্যাথ প্রবলেম। 20 নাম্বার ম্যাথ প্রবলেমে দেওয়া আছে 2x plus 2 to the power 2 to the power x plus 2 to the power 1 minus x equal 3। এটাই তো দেওয়া, হ্যাঁ, 2 to the power x plus 2 to the power 1 minus x equal 3। তো এখান থেকে আমাদের সমাধান করে x এর ভ্যালুটা বের করতে হবে। তো আমরা সূচকের নিয়ম অনুসারে এটা কি লিখি? 2x, আর এখানে লিখতে পারি যে 2 to the power 2 divided by 2x, এটা কিন্তু লেখা যায়, যায় কিনা? হ্যাঁ, এটা যদি লেখা যায় তাহলে এটা 3। এবার আমরা একটু ধরে নিব আমাদের কাজের সুবিধার্থে, কাজের সুবিধার্থে যদি ধরে নিই, যেমন লেট বা ধরি 2x equal a, 2x equal a ধরে নিছি আমরা, তাহলে এই জায়গা থেকে আমরা লিখতে পারি কি 2x বাদ দিয়ে a লিখতে পারি, এই 2x বাদ দিয়ে লিখি a equal 3। তো এই জায়গা থেকে যদি আমরা লসাগু করি তাহলে কি আসে, a square plus 2 divided by a equal 3, এটাই তো আসে, এটাই আসে। তো এবার আমরা আর গুণন করি, তাহলে a square একবার আর গুণন করে এই পাশে নিয়ে এসে পড়ছি 3a plus 2 equal 0। এখন এই অংশটাকে আমরা যদি মেরিল টার্ম করি বা মিডল ফ্যাক্টর করি, ওই যে আমাদের বীজগাণিতিক রাশিতে করা হয়েছে, তো এটা যদি করি a square minus 2a minus a plus 2 equal 0। তো এই জায়গা থেকে যদি আমরা a common নেই তাহলে থাকে কি a minus 2, এই জায়গা থেকে মাইনাস 1 কমন নিয়ে গেলে থাকে a minus 2 equal 0। তো এখান থেকে যদি আমরা a minus 2 common নেই তাহলে থাকে কি a minus 1 equal 0। এখন দুইটা রাশির গুণফল তখনই 0 হবে যখন একটা রাশির মান 0। যদি এটা 0 হয় তাহলেও গুণফল 0 হবে, এটা 0 হইলেও গুণফল 0 হবে। তাহলে আমরা তো জানি না এটার মান 0 নাকি এটার মান 0, আমরা ধরে নিব যে হয় a minus 2 equal 0 অথবা আমরা ধরে নিব কি a minus 1 equal 0, তাই তো? ওকে, তো এই জিনিসটাকে এখন আমরা লিখি a equal 2, আর এই জায়গা থেকে কি পাই a equal 1। এখন আমরা যে a ধরে নিছিলাম, আমাদের তো প্রশ্নে a ছিল না, আমরা ধরে নিছি, তাহলে এটা ইলিমিনেট করতে হবে, এই এটাকে বাদ দিতে হবে, এ এর জায়গায় আবার আমাদের পূর্বের জিনিস বসায় দিই। তার মানে কি a equal 2 এই জায়গা থেকে পাইলাম, a equal যদি 2 হয় তাহলে 2x মানে 2 to the power x equal 2। তো 2 to the power x, এই 2টাকে এইভাবে লেখা যায় না, কোনো কিছুর উপরে পাওয়ার 1 থাকলে তো আমরা পাওয়ার দিই না, তার মানে কোনো কিছুর উপরে পাওয়ার যদি না থাকে সেটা 1। তো এখন এখান থেকে জানি x equal 1, এই একটা ভ্যালু আমরা পেয়ে গেলাম, x এর মান 1। তো আরেকটা ভ্যালু পাবো না এখান থেকে, A equal 1। তো এ সমান আমরা কি জানি যে 2 to the power x, আর এই ওয়ানটাকে আমরা লিখতে পারি কি 2 to the power 0। কারণ কি আমরা জানি যে কোনো কিছুর উপরে পাওয়ার 0 হইলে সেটার মান কত? 1। তো আমরা এই 1 বাদ দিয়ে তো আমরা যে কোনো উপরে পাওয়ার 0 দিতে পারি। তো এই জায়গা থেকে আমরা কি লিখি যে x equal 0। তার মানে কি এটার সমাধান, নির্ণয়ের সমাধান কি? নির্ণয়ের সমাধান x equal 0, 1। তার মানে x এর মান যদি 0 হয় অথবা x এর মান যদি 1 হয় তাহলে রাইট হ্যান্ড সাইড প্রুফ করবে। এটা একটু দেখি x এর মান যদি আমরা 0 বসাই তাহলে 2 to the power 0 plus x এর মান যদি আমরা কি বসাই 0 বসাই তাহলে এখানে কত থাকে 0 মাইনাস 1। তো এই জায়গা থেকে কত আসে, এটার মান কত? সরি, এটা হচ্ছে 1 মাইনাস 0, 1 মাইনাস 0, x এর মান 0 বসাইছি। আমরা প্রুফ করতেছি আসলেই কি এটা কন্ডিশন মানে কিনা। তো 2 to the power 0 মানে কত 1, আর এখানে তো মাইনাস 0 মানে এটা বাদ, তাহলে এখানে কত 2 to the power 1 মানে কত 2, তো এখানে 3, এটা কিন্তু 3 আসে। x এর মান যখন আমরা 0 বসাইলাম তখন 3 আসে। এবার দেখি x এর মান 1 বসাইলে কি 3 আসে কিনা। 2 to the power 1 plus 2 to the power 1 minus 1, x এর মান 1 বসাইছি, তো এখান থেকে থাকে কি 2 প্লাস এখানে পাওয়ার কি হয়ে যায় 0 হয়ে যায়, 2 to the power 0 মানে কি 1, এটার মানও কিন্তু 3। এটুকু এই অঙ্কের অংশ না, আমি শুধু দেখাইলাম যে আসলেই x এর মান যদি 0 হয় বা 1 হয় তাহলে এই অঙ্কটা প্রুফ করে কিনা। তো এইভাবে কিন্তু আমরা সমাধানের যে কোনো ম্যাথ আমরা প্রবলেম সলভ করতে পারি। তো এবার আমরা সলভ করব 21 নাম্বার ম্যাথ প্রবলেম, তোমাদের বইয়ের অনুশীলনী 4.1 এর 21 নাম্বার সৃজনশীল প্রশ্ন। তো এতটুকু হয়েছে আশা করি, ওকে। তো এবার আসি আমরা 21 নাম্বার সৃজনশীল প্রশ্নে। ক নাম্বার প্রশ্নটা একটু দেখি। ক নাম্বার প্রশ্ন কি দেওয়া? P to the power B C into Q to the power minus C A. এখানে আবার পি এর সমান দেওয়া আছে, কিউ সমান দেওয়া আছে, আর সমান দেওয়া আছে। তো আমরা একটু লিখি যে পি সমান কি দেওয়া, যেহেতু আমাদের প্রশ্নে পি সমান লাগবে, পি হচ্ছে x to the power a R Q সমান দেওয়া আছে x to the power b। বাস আমাদের পি এবং কিউ নিয়েই ক নাম্বারে কাজ। তো আমরা লিখি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি? P to the power BC into Q to the power minus C A. এবার আমরা পি এর জায়গায় পি এর মানটা বসায় দেব। তো পি এর জায়গায় পি এর মান বসাইলে কত? P to the power A, A x to the power A, আর উপরে পাওয়ার হিসেবে ছিল বিসি ইন্টু কিউ এর মান হচ্ছে x to the power B, এর উপরে পাওয়ার আছে কত? মাইনাস সি এ। তো এখান থেকে আমরা পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ার দুইটা কি হয়? গুণ হয়ে যায়। তো x to the power A B C, আর এই জায়গা থেকে আমরা লিখি x to the power A minus A B C. তো এই জিনিসটাকে আমরা চাইলে এভাবে লিখি না, x to the power A B C R x to the power A B C, এভাবে তো লেখা যায়। তো লব এবং হর যদি ভাগ করি তাহলে কত আসে? 1। তার মানে আমাদের ক নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে কত? 1। এবার আমরা আসি খ নাম্বার ম্যাথ প্রবলেমে। খ নাম্বার ম্যাথ প্রবলেমে দেওয়া আছে P divided by Q to the power A plus B into Q divided by R to the power B plus C, ভাগ আকারে আসে 2 into R P to the power A minus C, এর মান কত? তো আমরা একটু লিখি, P divided by Q A plus B, তার সাথে আছে Q divided by R B plus C, ভাগ আকারে আছে আবার কি 2 into R P A minus C, এটুকু দেওয়া আছে আমাদের। তো এখন আমরা যদি লিখি যে পি সমান কি দেওয়া? X to the power A, Q সমান দেওয়া আছে x to the power B, তো লিখলাম, এর উপরে পাওয়ার হিসেবে কি আছে? এ প্লাস বি, এখানে আছে কিউ, কিউ সমান আমরা জানি x to the power B, উদ্দীপকে দেওয়া আছে, আর আর সমান দেওয়া আছে x to the power C, এখানে আছে বি প্লাস সি, এখানে ভাগ আকারে আছে আবার কি 2 ইন্টু, আচ্ছা আর সমান কি x to the power C, R P সমান আছে x to the power A, তার মানে কি x to the power C into x to the power A, base দুইটা সেম হইলে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়ে যায় গুণাকারে থাকলে, তার মানে এ প্লাস সি অথবা সি প্লাস এ দেওয়া যায়। তো আমরা লিখি, একবারই লিখে দিই। তো এখানে লেখা যায় কি x to the power A plus C, এর উপরে পাওয়ার হিসেবে আছে এ মাইনাস সি, তাই তো? ওকে, তো এই জায়গা থেকে আমরা কি লিখতে পারি যে এ মাইনাস বি তার সাথে গুণাকার আছে এ প্লাস বি, আবার এই জায়গা থেকে লেখা যায় ভাগের সূত্র অনুসারে বি মাইনাস সি, তার উপরে পাওয়ার হিসেবে আছে বি প্লাস সি। ওকে, তো এবার আসি এই ভাগ অংশটা রাখি 2 into x to the power a plus c into a minus c, এইভাবে কিন্তু রাখা যায়। তো আমরা এবার গুণ করে দিব। কি গুণ করব? পাওয়ারগুলা গুণ করে দেই। X to the power a minus b এর সূত্র আমরা জানি কি, a square plus b, sorry a square minus b স্কোয়ারের সূত্র কি, a plus b into a minus b। এইটুকু আমার দেওয়া আছে, তাহলে আমরা এটা লিখতে পারি a square minus b square, আবার এখানে থাকবে b square minus c square, আর এখানে ভাগ আকারে আছে কত, x to the power a square minus c square, তাই তো? ওকে, তো এইটুকু অংশ যদি আমি কাজ করি তাহলে কি থাকে, a square minus b square plus b square minus c square. Okay, আর এখানে ভাগ আকারে আছে কি, ভাগ আকারে আছে 2 into x to the power a square minus c square. Okay, তো এইটুকু অংশ থেকে আমি একটু এ পাশে লিখি, এইটুকু অংশ থেকে লেখা যায় কি, এইটুকু অংশ থেকে minus b square plus b square কাটা, তার মানে কি a square minus কি c square, x to the power a square minus c square. আর এই ভাগটাকে যদি আমরা উল্টায় দিই তাহলে কি থাকে, গুণ, গুণ করে দেই তাহলে কি 1 divided by 2 into x to the power a square minus c square. আচ্ছা, এবার একটু খেয়াল করি, এখানে আছে কি x to the power a square minus c square, এখানেও আছে x to the power a square minus c square, তাহলে এই দুইটা কাটাকাটি যদি ভাগ করি তাহলে 1, আর এখানে থাকে কত, উপরে থাকলো 1, নিচে হচ্ছে 2, তার মানে অ্যান্সার হচ্ছে হাফ। তার মানে এই খ নাম্বার ম্যাথ প্রবলেমের মান হচ্ছে কত, হাফ। এটাকে বুঝছি, একদমই সিম্পল। আমরা আস্তে আস্তে ক্যালকুলেশন করে আসছি, আইসা দেখি এটার মান কত, হাফ। এবার আসি গ নাম্বার ম্যাথ প্রবলেম। তো এতটুকু মুছে দিই, এতটুকু আশা করছি শেষ। ওকে, গ নম্বর ম্যাথ প্রবলেমটা খুবই ইম্পর্টেন্ট, এটা আসে পরীক্ষায়। তো আমরা দেখি গ নম্বরে কি কি দেওয়া। পি ডিভাইডেড বাই কিউ, প্রায় উপরেরটার মতোই। দেখো পি ডিভাইডেড বাই কিউ এর উপরে পাওয়ার ছিল এ প্লাস বি, কিন্তু এখানে পাওয়ারটা চেঞ্জ করে দিছে, এখানেও পাওয়ার চেঞ্জ করে দিছে, এখানে আবার ভাগ ছিল, এখানে গুণ আকারে দিয়ে আবার পাওয়ার চেঞ্জ করে দিছে। মানে এই সূচকের অঙ্কগুলো হচ্ছে একটু রূপ চেঞ্জ করে দিবে, কিন্তু সবগুলো প্রসিডিউর প্রায় সেম। তো এখানে দেওয়া A square plus A B plus B square, এর সাথে গুণ আকারে আছে কি কিউ ডিভাইডেড বাই আর, তার উপরে পাওয়ার হিসেবে আছে কি B square plus BC plus C square, এর উপরে আছে কি R P, R divided by P, C square plus C A plus A square. এটা সমান আমাকে প্রমাণ করতে হবে কি ওয়ান, বা দেখাইতে হবে। তার মানে এটা left hand side, left hand side. তো এটা লেফট হ্যান্ড সাইড। তো আমরা কি জানি, পি সমান দেওয়া আছে, কিউ সমান দেওয়া আছে এবং আর সমান দেওয়া আছে। তো এদের মানগুলো আমি বসায় দিই। পি সমান দেওয়া আছে x to the power A, R Q সমান দেওয়া আছে x to the power B, রাখলাম এইভাবে। আর এখানে কি লেখা যায়, মানে যা আছে তাই। ওকে, পরের অংশে আসি। কিউ এর মান হচ্ছে x to the power B, R এর মান হচ্ছে x to the power C, এর উপরে পাওয়ার হিসেবে আছে কি B square plus B C plus C square. R এর মান কি, আর এর মান দেওয়া আছে x to the power C, P এর মান হচ্ছে x to the power A, whole to the power কি দেওয়া C square plus C A plus A square. Okay, এটুকু তো বুঝছি, এটুকু মানটা বসাইছি শুধু। ওকে, এবার আসি এক্স টু the পাওয়ার, ভাগের সূত্র অনুসারে কি পাওয়ার দুটা বিয়োগ, আর উপরে পাওয়ার থাকলে কি পাওয়ার দুটা কি হয় গুণ হয়ে যায়, plus A B plus B square. Okay, এটুকু তো বুঝছি। তো এর সাথে আবার কি B minus C, B square plus B C plus C square, এটুকু তো বুঝছি, সিমিলার। তো আবার লিখি x to the power C minus A, এখানে লেখা যায় C square plus C A plus A square, তাই তো? ওকে, তো এইটুকু তো বুঝছি, এইটুকু তো কোনো প্রবলেম নাই। এবার হচ্ছে কথা, এবার আমরা ছোটবেলায় একটা সূত্র শিখছিলাম, এই সূত্রটা একটু এখানে লিখি যে A cube minus B cube সমান এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি ছিল? আচ্ছা, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা লিখি, A minus B into A square. আচ্ছা, এটার ফর্মুলাটা হচ্ছে, এটা প্লাস ছিল, এখানে minus, A B plus B square. আবার আরেকটা ফর্মুলা জানতাম কি, A cube minus B cube, এটা ছিল কি A minus B into A square plus A B plus B square. এই দুটা ফর্মুলা ছিল না, অনুসিদ্ধান্ত বা ফর্মুলা যেটা বলি। তো এই নিচের ফর্মুলাটা দেখে কি মনে হয়, A minus B into A square plus A B plus B square, এটাই না? তো এই জিনিসটা বাদ দিয়ে আমরা কি লিখতে পারি, A cube minus B cube, সেটাই লিখবো আমরা এখন। এক্স টু the পাওয়ার লিখবো A cube minus B cube. Similar ওয়েতে এখানে কি লেখা যায় বলো তো, বলো কি লেখা যায়? B cube minus C cube, yes. এখানে কি লেখা যায়? এখানে লেখা যায় কি C cube minus A cube, okay. তো এখন কি পাওয়ার আলাদা কিন্তু বেসগুলা কি সেম, সেম বেসের পাওয়ার আলাদা, গুণ থাকলে কি হয়, পাওয়ারগুলা কি হয়, যোগ হয়ে যায়। তো আমরা সূচকের সেই ধর্মাবলী থেকে আমরা লিখি যে x to the power A cube minus B cube plus B cube minus C cube plus C cube minus A cube, সবগুলা পাওয়ার যোগ করে দিয়েছি। এবার একটা মজার বিষয়, minus B cube plus B cube কাটা, minus C cube plus C cube কাটা, plus A cube minus A cube কাটা, তাহলে কি এক্স টু the পাওয়ার কি থাকে, 0। X to the power 0 মানে কি 1। তার মানে আমরা কি রাইট হ্যান্ড সাইড প্রুফ করতে পারছি? হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা ম্যাথটা করতে পারি। খুবই খুবই সহজ একটা ম্যাথ। আমাদের শুধু জানতে হবে যে A cube minus B cube সমান হচ্ছে A minus B into A square plus A B plus B square. এটা যদি না জানা থাকে তাহলে কিন্তু আমরা এখানে এসে আটকে যাব। তো এটা যদি জানা থাকে খুব সহজে আমরা কিন্তু বের করতে পারবো। আর যদি না জানা থাকে তাহলে কি করবো আমরা, একটা একটা করে গুণ করতে হবে, গুণ করে অনেক ম্যাথ বড় হবে। তো আমরা এই জায়গা থেকে খুব সহজেই করতে পারি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।